আজ লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দিচ্ছে দেশের সর্বস্তরের জনগণ। ঢাকা লং মার্চ টু কর্মসূচিতে যোগ দিচ্ছে বাংলাদেশ সকল বিরোধী দলগুলো। সর্বাত্মকভাবে সফল করার লক্ষ্যে সকল দল ঐক্যবদ্ধ হয়েছে। ছাত্র সমাজের বৈষম্য বিরোধী শান্তিপূর্ণ আন্দোলন সর্বাত্মকভাবে সফল করার আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান পাঁচই আগস্টের এক বিবৃতিতে বলেছেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আজ পাঁচই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচিতে একটি নতুন মাইল ফলক সৃষ্টি করবে ইনশাল্লাহ। ছাত্র জনতার এই কর্মসূচি সর্বাত্মকভাবে সফল করার লক্ষ্যে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রিয় সহকর্মীবৃন্দ এবং মুক্তিকামী সম্মানিত দেশবাসীকে ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে এখন পর্যন্ত পঞ্চাশ লাখেরও বেশি মানুষ ঢাকার বাইরে থেকে ঢাকায় প্রবেশ করছেন। এই সংখ্যা প্রতি মুহূর্তেই বেড়ে চলছে। সারা দেশ থেকে জনস্রোত আসছে ঢাকার দিকে। ধারণা করা হচ্ছে, সকাল দশটার মধ্যেই কেবলমাত্র ঢাকার বাইরে থেকে অন্তত এক কোটি মানুষের আগমন ঘটবে বলে ধারণা করা হচ্ছে।